কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে বেরিয়েছি একটু মার্কেটে যাব, কিছু কেনাকাটা আছে, তাপসের দোকানের কিছু মাল কিনতে হবে, একটা স্টুডিও করছে এই জন্য, আর আমারও কিছু মার্কেটে দরকার আছে। তো চলুন, একটু বেলা হয়ে গেছে, বেশি আর কথা বলবো না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো দেখা হবে চাঁদনি মার্কেটে গিয়ে। তো চাঁদনি মার্কেটে চলে আসলাম, আর এখানে একটু দরকার ছিল, ল্যাবে কিছু ছবি প্রিন্ট আউটের জন্য দেওয়া ছিল, তো সেগুলো নিয়ে, আর তাপসের একটা প্রিন্টার কিনতে হবে, তো চাঁদনি থেকেই প্রিন্টারটা কিনবো। প্রিন্টার আমাদের কেনা হয়ে গেছে। তো এখন চাঁদনি মার্কেটের ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি মেট্রো গলিতে। যেহেতু মেট্রো গলিটা এসপ্লানেডের ওই সাইডে পড়ে, রাস্তার ওপাশে, আর চাঁদনিটা এপাশে। যারা চাঁদনিতে আসেন তারা অবশ্যই জানেন সেটা। আমরা এখন চলে এসেছি মেট্রো গলির সেই শাহাদাব ফটোগ্রাফিতে, যেখান থেকে আজকে আমরা ক্যামেরাটা কিনবো। তো এখানে এসে দেখছি ক্যামেরার যত অ্যাক্সেসরিজ আছে বা ব্লগিংয়ের সব কালেকশানটা এখানে আছে, মানে এখানে আসলে সব প্রয়োজনটা একবারে মিটে যাবে। আর আজকের কিন্তু আমরা ক্যাননের R8 ক্যামেরাটা কিনবো এবং সেটাও ফাইন্যান্সে। তো দেখতে থাকুন যে কি কি এক্সারসাইজগুলো আমরা কিনছি আজকে।
দাম बता दिए। চেয়ার দে দে বাবু। এটা 65।
দেখো কোনটা নেবে।
দেখো খুলে দেখাচ্ছে।
এটার প্রাইস কত আছে, ওটার প্রাইস কত আছে?
এর দাম 2500 টাকা, 95 আছে তোমার 3500 টাকা। 95 2500 টাকা, 3200 টাকা। এটা হচ্ছে
দোকানের জন্য
ও আউটডোর ইনডোর সব জায়গায় চলবে, বিয়ে বাড়ি টাড়ি সব
দুটোই জায়গা। আর এটা হচ্ছে
পোর্ট্রেট, হ্যাঁ পোর্ট্রেট তুলতে গেলে তোমার ওয়াকটা ছাড়া হবে না।
এটা কি দুটো লাগবে না একটা লাগবে?
ওর সঙ্গে ও থাকে,
সব সঙ্গে থাকে।
না বলছি এটা কি দুটো লাগবে?
একটা একটা
একটা একটা। আর দেখো
এটা তো একটা গ্রিপার।
তো ক্যামেরার যে সেট আপগুলো লাগে সেগুলোই আমরা এখন বাছাবাছি করছি যে কোন লাইটটা নেওয়া যায়, কোন অক্টাটা নেওয়া যায়, সেগুলোই আমরা একটু পছন্দ করছি এখন।
কারেন্টের দরকার পড়বে, কারেন্টে চালাতে পারবে অ্যাডাপ্টার দিয়ে।
অ্যাডাপ্টার দিয়ে, অ্যাডাপ্টারের সঙ্গে থাকে কি?
হ্যাঁ, না, এর সঙ্গে তো ব্যাটারি দিচ্ছি,
অ্যাডাপ্টার থাকে এর সঙ্গে? আপনাদের এখানে পাওয়া যায় অ্যাডাপ্টার?
পেয়ে যাবে।
কত দাম?
তো আপাতত যা ব্যাটারি দিচ্ছে তো দরকার পড়বে না।
আমার একটা লাগবে।
কেন বলো তো, এই যে ব্যাটারি আছে পাওয়ার ব্যাংকে কাজ করবে, ইনপুট আউটপুট দুটোই আছে।
আচ্ছা, ও
ব্যাটারি তো ভালোই পাবো।
মানে নিজের ফোনও চার্জ দিতে পারবে।
এর থেকেও ওই যে ইউএসবি আছে তাই তো? আচ্ছা,
দেখো
এলইডি লাইট তো নেওয়া হয়ে গেছে, এবার একটা ফ্ল্যাশ দরকার স্টিল ফটোগ্রাফি করার জন্য। তো এখানে আমরা V860 এই TTL ফ্ল্যাশটা সিলেক্ট করেছি। তো দাদা ওটাই একটু চেক করে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে।
দাগ নেই, সালা কোম্পানি থেকে এসেছে। আজিজ, इसका स्टिकर हटा के निकाल दो तो স্টিকার দাগ।
দাদা আপনার দোকানের নামটা একটু বলে দিন আমার বন্ধুদের জন্য।
দেখো, দোকানের নাম আছে আমার সাদাব ফটোগ্রাফি। এটা হচ্ছে তোমার ডোমতলা মেট্রো গলিতে, বিসাইড সিদ্ধা মেট্রো স্টাইল বাজার।
হুম
সোজা এসে আমার সাদাব ফটোগ্রাফি অ্যাট the middle আছে স্টোরে। যে কোনো জিনিস চাই, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, এরিয়া ডিপেন্ড হবে।
বাজাজ ফাইন্যান্স থেকে নিলাম Canon R8টা। তো দাদাদের ব্যবহার খুবই ভালো। এখন আমাদের
না ঝগড়া করো।
গিফট কি দেয় এখন সেটাই ব্যাপার। আমরা দাবি করেছি একটা 64 জিবি মেমোরি, এখন সেটা পরে দেখা যাবে।
হ্যাঁ,
এখন এদিকে টাকা গোনা চলছে, এখন টাকা পেমেন্ট হয়নি।
बिल और नहीं है।
এই দামি ক্যামেরা তো নেওয়া হয়ে গেল, এবারে দরকার একটা ভালো ব্যাগ যেটা এই ক্যামেরাটাকে সেফটি রাখবে। ব্যাগটার একটা মানে বিশেষত হলো যে পিছন থেকে যে কেউ চাইলে ক্যামেরা বের করতে পারবে না, কেননা চেনটা আপনার পিঠের পিছনে থাকবে, বাইরে থেকে একদম খোলা যাবে না ব্যাগটা।
নেট আছে। ও ও আচ্ছা আচ্ছা, বৃষ্টির জন্য যেটা
এটাই খুব ভালো লেগেছে, যার জন্য আমরা এই ব্যাগটাই নিচ্ছি।
আমার ওই ব্যাগটাই আছে।
আর বর্ষার জন্য এই যে রেইনকোটের মতন একটা সিস্টেম আছে,
शाम में आ रहा आदमी क्या?
हाँ नहीं सर, बोले हम आ
शाम में आ गया क्या?
চার্জার, ব্যাটারি,
गए।
तो ये हजरत
এগুলো বাদ দিতে হবে, এত তো লাগবে না।
ये तो दिखाने आए थे, क्या हुआ नहीं हुआ, वो
হ্যাঁ,
अपना फेवरेट अजीज, चाय पिलाओ ना दीदी लोग को, बहुत देर से बैठे।
70 ছিল দেখুন।
जा पैसे चाय लेकर आओ तो बेटा, 3 रुपया का।
আসুন এবার ক্যামেরাটা আমরা আনবক্সিং করে ফেলি।
क्लोज करो।
तुम्हारा रिश्तेदार का है वो।
जा जी।
1,35,000-এর R8।
দাম একটু ধরে ছবি তুলে নিন, আমার ফোন নিয়ে
कहाँ पर है?
পরে তুলবো।
फिल्टर निकाल दो, 67 लगा दो नए के साथ है ना वो।
আচ্ছা, কি কি দিয়েছে কোম্পানি আমাদের জন্য দেখে নিয়ে একটু।
इसका प्राइस
চার্জার,
नहीं, क्या बात है,
কেবল দিয়েছে, ব্যাটারি আছে,
मुंबई से आया है।
না, আগে বের নিচে নিচে
पंकज गोयनका।
পরে।
कल मिल जाएंगे भाई है वो, देखिए शदाब भाई उधर। अरे शदाब, मुंबई से आए
हाँ, कल
বডি আছে তো নাকি?
पंकज गोयनका सर।
कॉल किया था। अच्छा, भाई से बात हुआ होगा।
हाँ।
ছোট এটার দামই এত।
বহু প্রতীক্ষিত।
Finishing.
আচ্ছা,
কত ওয়েট আছে সেটা বলো শুধু, কত লাইট কেমন লাগছে?
না, খুব হালকা আছে, লাইট লাইট আছে,
লাইট
লাইট ওয়েট।
এবার তোমাদের রেডি করছি আমরা।
হ্যাঁ, এবার লেন্স,
এটা হলো লেন্স দাদা।
লেন্সটা আছে আমাদের 24-105,
যে অরিজিনাল fullframe লেন্স আছে SM 24-105, ঠিক আছে?
आप लोग कहाँ रुके हैं अभी वैसे? तो आप लोग वापस अभी आएंगे यहाँ?
कितने टाइम में आएंगे?
हाँ भाई मेरा आ जाएगा, उसको समझा देगा।
कब आएंगे वो?
1-2 घंटे में आ जाएगा।
चलो ठीक है फिर, अगर
आपके लिए बेटर होगा, वो समझ लेगा अच्छे से।
ठीक है
ठीक है।
इसमें स्क्रीन गार्ड और you filter आपके तरफ से লাগিয়ে দিচ্ছে, ঠিক আছে?
दुकान है, कार्ड दो एक।
দাদা ইউভি ফিল্টার আর স্ক্রিন গার্ডটা আমাদেরকে ফ্রিতে দিয়েছে।
ফ্রিতে দিচ্ছি না, খুশি থেকে দিয়ে দিচ্ছি। ফ্রি কি হয়?
আর একটা 64 জিবি মেমোরি কার্ড।
64 জিবি মেমোরি কার্ডের জায়গা দিচ্ছে না, 128 জিবি নিচ্ছে, ফুলি ডিসকাউন্ট।
হ্যাঁ, 128 জিবিটা দিয়ে।
হ্যাঁ, নিয়েছি না তোমার।
Thank you, आप आइए।
ठीक है सर,
ठीक है, thank you.
কে হো?
अब्बू ये लोग मुंबई से आया है, कोई कंपनी है, ये तो आ गया।
ওকে স্যার, ঠিক আছে।
अब्दुल
হ্যাঁ, 128 জিবি কার্ড দো।
कैसा लग रहा है अंदर से?
এবার সেট করতে হবে ভাই, সেট করে নাও। সেট করবো
পরে।
আগে ছবি মান ছবি না করে এই নিয়ে নিচ্ছি, কার্ডটা খুলে দিচ্ছি। ওকে, কার্ড লাগাতে হবে প্রথম ছবিটা। আর একটা জিনিস মনে রাখবে ভাই, এটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে?
किसका पेपर लाने
কোড নম্বর যা আছে, যদি এটা কার্ডটা ক্র্যাক হয়ে যাবে থেকে তোমার সব রিকভারি হয়ে যাবে।
চলে যাও
আচ্ছা,
ফটো রিকভারি হবে, এটা ফেলবে না।
ও এটা রেখে দেবো।
হ্যাঁ, রিকভারির জন্য এই যে কোড নম্বর আছে,
হ্যাঁ, ও আচ্ছা,
ল্যাপটপে ডালবে সব, যত ফটো যদি ইচ্ছে হতে পারে ভাই হয়ে যাবে, তাহলে তোমার এটা রিকভার হয়ে যাবে সব ফটোটা।
अजीत भाई खाता दीजिए तो मैं देखो जितना 50 mm सब यहाँ है, और बाकी सब उसके नीचे डब्बा किया हुआ, समझे?
ओके,
मामी का फोटो खींचो।
और वहाँ पर जो स्टोर रूम बना हुआ था कैमरा का, उसमें कुछ कैमरा बेच भी दिया और कुछ डब्बा में है यहाँ।
এটা হচ্ছে আমাদের ফার্স্ট পিকচার।
ऐसा टेढ़ा हो गया कि यार होश
আর ব্যাটারি সিগন্যাল দিচ্ছে, এই জন্য চার্জ দিয়ে তারপর আবার দেখতে হবে।
Battery charger.
পারফেক্ট ফ্রেন্ড, মার সঙ্গে ছবি নিয়ে নাও, তাহলে মাকে হাতে দাও একটু। 4500।
একটা ফটো নাও। তো দাদা একটু লেটে এসছে।
আচ্ছা।
প্রথমে দোকানে আসার আগেই তো আমি দেখি দাদা নেই, আমি বলি, ভুল জায়গা নাকি, নামটা আবার ভালো করে রিভাইজ করে আসলাম। হ্যাঁ, যাই হোক, আমি ফোন করেছিলাম সেদিন যে ওই R8-এর ব্যাপারে, তো আপনার আসার
বাট জি,
একটা কাস্টমারের কার্ড অ্যাক্টিভ দেখাচ্ছে, কিন্তু
আগে প্রসেস কমপ্লিট।
আমাকে অনেক ভালো লাগলো কি আপনি উইথ ফ্যামিলি অর্গানাইজ করেই চলে এসেছে শাদাব ফটোগ্রাফিক্সে।
আমি প্রসেস করলে ব্লক ব্লক দেখাচ্ছে।
অ্যান্ড হোপফুলি যতদিন আপনি ক্যামেরা ইউজ করবেন, শাদাব ফটোগ্রাফিক্স সার্ভিসটা আপনার সঙ্গেই থাকবে
হ্যাঁ, আপডেট তো নেই, বারবার করে খুলছে তো দেখাচ্ছে অ্যাক্টিভ।
আমরা ওই সার্ভিসটাই চাই
নিশ্চয়ই।
একটা কাস্টমার হিসাবে। আর এমনি আমরা এই লাইনে আছি তো কম বেশি এই মেট্রো গলির সঙ্গে আমরা অনেকদিন থেকে জড়িত।
একটা ব্লক দেখুন।
ভাই কাছে তো এটাই বলবো কি আমাকে ভরসা করে আমার সঙ্গে ক্যামেরা নিয়েছেন।
এটা ফেলে দে, ওটা নিয়ে যা।
ইন ফিউচার যদি কিছু হয়, কিছু হেল্প লাগলো, শাদাব ফটোগ্রাফিক্স 24x7 আপনার হেল্প জন্য রেডি থাকবে, সেটা আমি বলতে পারি।
ফালতু ঢাপা ঢাপ ঢাপ করছে, এইটা নিয়ে যা, ঠিক আছে?
Thank you so much for coming.
কেনাকাটা আমাদের মোটামুটি সব শেষ, গাড়িতে উঠে গেছি। আর সকাল সকাল বেরোনোর কারণে আমাদের খিদে পেয়ে গেছে, তো এখন রোল খেতে খেতে বাড়ি চলে যাব। তো সম্পূর্ণ ভিডিওটা সময় দিয়ে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.